দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো কানাডার গত এপ্রিল মাসের এমপ্লয়মেন্ট বা আনএমপ্লয়মেন্ট এই বিষয়গুলো নিয়ে। তো মাফ করবেন, তো যেটা হচ্ছে যে কানাডা আপনারা জানেন যে প্রত্যেক মাসেই তাদের এমপ্লয়মেন্টের স্ট্যাটিস্টিক্স দেয়, অর্থাৎ এই মাসে কত মানুষ বেকার ছিল, বা মানে ঠিক মে মাসে দেয় এপ্রিল মাসের, যে এপ্রিল মাসে কত বেকার ছিল কি, এই বিষয়গুলো নিয়ে ব্যাপক তারা রিপোর্ট পাবলিকলি জানায়। এবং এটা শুধু যে এই মাস সেটা না, এটা প্রত্যেক মাসেই জানায় এবং প্রত্যেক মাসেরই প্রথম সপ্তাহের দিকেই এই রিপোর্টটা তারা তাদের গভর্নমেন্টের ওয়েবসাইটে দেয় এবং মানুষ যেন বুঝতে পারে যে কানাডার গতি প্রকৃতিটা কোন দিকে, চাকরির গতি প্রকৃতি কোন দিকে। আপনারা জানেন যে কানাডা সবকিছুতেই স্বচ্ছ, অতএব সব জায়গায় স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করে এবং এই আনএমপ্লয়মেন্ট রেটের এবার সবচেয়ে একটি বড় আরও একটি ধাক্কা এসেছে, তো সেটা হচ্ছে যে আরও 0.02% আনএমপ্লয় হয়েছে কানাডাতে আগের মাসের চেয়ে, অর্থাৎ এপ্রিল মাসে অর্থাৎ মার্চের চেয়ে আরও 0.2% মানুষ কানাডায় আনএমপ্লয়মেন্ট হয়েছে। এবং এ নিয়ে স্ট্যাটিস্টিক্স কানাডার একটি রিপোর্ট আছে, স্ট্যাটিস্টিক্স কানাডার একটি রিপোর্ট আছে। যারা রিপোর্টটি পড়তে চান তাদের জন্য একটু দয়া করে একটু রিপোর্টটি দেখে নেবেন। এবং এখানে ওরা হাইলাইটস করেছে, ওরা বলছে যে 06.9% ডান দিকে দেখতে পাচ্ছেন কানাডার Unemployment rate. এবং এই বিষয়টা নিয়ে কানাডার প্রত্যেকটা মিডিয়া অবশ্যই রিপোর্ট করেছে, কানাডার প্রত্যেকটা মিডিয়া রিপোর্ট করেছে এবং তারা এই আনএমপ্লয়মেন্ট রেটটা কোন কোন খাতে কি ছিল, কোন জায়গায় কি ছিল, সেই জায়গাগুলি নিয়ে আলোচনা করেছে। তো আমরা একটু সংক্ষেপে টাচ করব, তার আগে একটু বলি যে এই আনএমপ্লয়মেন্ট রেটের অন্যতম একটি কারণ হচ্ছে যে জনাব ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতি, জনাব ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতি। জি, ঠিক ধরেছেন, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতি। ওনার এই ট্যারিফ নীতির ফলে আনএমপ্লয়মেন্ট মানে বেকারত্বের হার আরও বেড়ে গিয়েছে এবং এই মুহূর্তে 6.9% হচ্ছে বেকারত্বের হার। তো সেইটা কেন? সেটা হচ্ছে গিয়ে আপনারা জানেন যে কানাডার ট্রেড কিন্তু অলমোস্ট টোটালি বড় একটি অংশ কিন্তু নির্ভর করে হচ্ছে আমেরিকার উপরে। আমেরিকার উপরে খুব সম্ভবত কানাডার টোটাল যে এক্সপোর্ট, সেই এক্সপোর্টের 76% ইউএসএতে যায়, 76% ইউএসএতে যায়। তো এই সংখ্যাটা কিন্তু একেবারে কম সংখ্যা না, 76%। আর অন্যদিকে ইউএসএর প্রোডাক্ট খুব সম্ভবত ইউএসএর টোটাল এক্সপোর্টের 16% আসে কানাডাতে আসে। তো যার ফলে বুঝতেই পারছেন যে অবস্থাটা। এবং জনাব ট্রাম্প যেই তার ট্রেড যে একটি বাণিজ্যের যে অবরোধ বলেন বা শুল্ক বলেন, সেই শুল্ক দেওয়ার ফলে কানাডার বিভিন্ন সেক্টরে মানুষের চাকরি চলে গিয়েছে। বিশেষ করে শুরুর ধাক্কাটা কিন্তু লেগেছে অন্টারিও এবং মন্ট্রিয়ালের উপরে সবচেয়ে বেশি। আর অন্যদিকে ম্যানিটোবা, সাসকাচুয়ান এবং অন্যান্য যে নিউফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর সহ যে ছোট মানুষের যে ইকোনমির দেশ, সেই সমস্ত জায়গাগুলিতে চাকরি কিছুটা বেড়েছে, আর অন্যান্য জায়গায় অলমোস্ট অপরিবর্তিত রয়েছে। তো সবচেয়ে একটি ভয়ানক খবর হচ্ছে, ভয়ানক খবরটা হচ্ছে গিয়ে যে উইন্ডসর, আপনারা জানেন যে উইন্ডসর হচ্ছে, আপনারা ঠিক ম্যাপে দেখতে পাচ্ছেন উইন্ডসর। উইন্ডসর হচ্ছে গিয়ে অন্টারিওর একটি সিটি, চমৎকার একটি জায়গা, নয়নাভিরাম জায়গা। সেই উইন্ডসরে কিন্তু এই মুহূর্তে গত মাসের যে বেকারত্ব ছিল তার চেয়ে কয়েক গুণ, তার চেয়ে অলমোস্ট ডাবল হয়ে উইন্ডসরের বেকারত্ব এখন 10%-এর উপরে। 10%-এর উপরে। তো একটি শহরে আপনারা ভাবতেই পারেন যে 10% বেকার, সেই 10% বেকারের সংখ্যাটা কিন্তু অনেক, সংখ্যাটা অনেক। যেমন এইসব দেশে কি হয়, এইসব দেশে আপনি যেমন সবাই ফোন ব্যবহার করে, ফোনের তাকে বিল দিতে হয়, ফোন ব্যবহার করুক আর না পারুক করুক, প্রিপেইডের কোনো চল নেই। গাড়ির ইন্স্যুরেন্স দিতে হয়, বাড়ি ভাড়া দিতে হয়। তো সব মিলিয়ে যেহেতু উইন্ডসরের একটি গাড়ির শিল্প নির্ভর একটি সিটি, অর্থাৎ সেখানে প্রচুর পরিমাণে গাড়ি উৎপাদন হয় এবং সেই গাড়ি উৎপাদনের ফলে কিন্তু সেই জায়গাটাতে সেই ইন্ডাস্ট্রিগুলি উৎপাদন কমে গিয়েছে, কারণ ইউএসএ ট্যারিফ নীতির কারণে সেই ইন্ডাস্ট্রিগুলি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আর উইন্ডসরটাই বেসিক্যালি এই মুহূর্তে মন্ট্রিয়াল এবং উইন্ডসর এই মাসে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ডোনাল্ড ট্রাম্পের এই নীতি যদি চলতে থাকে এবং গভর্নমেন্ট যদি বাজার খুঁজে না পায়, গভর্নমেন্ট যদি বাজার খুঁজে না পায়, বাজার খুঁজে না পেলে কিন্তু চরম আরো অনেক মানুষের চাকরি যাবে। তবে এই স্ট্যাটিস্টিক্স কানাডার একটি রিপোর্টে বলা হয়েছে যে অন্তত অনেক মানুষই বিশ্বাস করেন যে আগামী 6 মাসের মধ্যে তাদের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা নেই। তো এখন কি হয়েছে, এখন ব্যাপারটা হয়েছে যে যে নতুন বাজার খুঁজতে হবে কানাডাকে, কানাডাকে নতুন বাজার খুঁজতে হবে। আপনারা জানেন যে মার্ক কার্নি, তিনি আমরা যতদূর জানি বা তার সম্বন্ধে যেটা শুনেছি যে তিনি ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন, ইংল্যান্ডের গভর্নর ছিলেন এবং অন্যদিকে আয়ারল্যান্ডে তিনি কাজ করেছেন এবং তার ইংল্যান্ড, কানাডার পাশাপাশি আয়ারল্যান্ডেরও সিটিজেন ছিল। তিনি প্রাইম মিনিস্টার হওয়ার আগে ওই সিটিজেনগুলি সারেন্ডার করেছেন। তো মার্ক কার্নির কোর্টে বল এখন, তাকে এখন ইউরোপের বাজার খুঁজতে হবে। আর ওইদিকে ছোট্ট একটা ঘটনা, যে ঘটনাটা হয়তো আমরা আমাদের চ্যানেলে কখনো আলোচনা করিনি। সে ঘটনাটা হচ্ছে গিয়ে যে ইংল্যান্ডের সাথে ইউএসএ একটি বাণিজ্য চুক্তি করেছে এবং সেই ইউএস এর বাণিজ্য চুক্তির যে ট্যারিফ, সেই ট্যারিফের পরিমাণটা কানাডার চেয়ে কিন্তু কম, কানাডার চেয়ে কম। তো যেহেতু ইংল্যান্ড ইউএসএ কে তাদের পণ্য এখন থেকে বেশি রপ্তানি করবে, তো সেক্ষেত্রে হয়তোবা আমেরিকার একটি শর্ত থাকতে পারে যে কানাডার সাথে কম বাণিজ্য করতে। এটা আমার সন্দেহ, আমি জানি না ইন্টারন্যাশনাল ট্রেডগুলি এইভাবে হয় কিনা, ইন্টারন্যাশনাল ট্রেডগুলি এইভাবে হয় কিনা। তো সেই ক্ষেত্রে ইংল্যান্ডের বাজার খুঁজতে হবে, টোটাল ইউরোপের বাজার খুঁজতে হবে, এশিয়ার বাজার খুঁজতে হবে। কিন্তু প্রতিবন্ধকতাটা হচ্ছে যে যেমন আমেরিকা থেকে পাইপলাইনে করে আপনি তেল পাঠিয়ে দিতে পারেন কানাডা থেকে, বা কানাডার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে আপনি মাটির নিচের পাইপ দিয়েই তেল পাঠাইতে পারেন। কিন্তু যে জিনিসটা আসলে ইউরোপের বাজার বা এশিয়ার বাজার বা আফ্রিকার বাজারে খুঁজতে গেলে কিন্তু সেটা সম্ভব না, কারণ সমুদ্র পাড়ি দিতে হয়। আপনারা জানেন যে আটলান্টিক পাড়ি দিতে হয়। আর ইউএস এর সাথে তো কানাডার কোনো যেহেতু কোনো সমুদ্র নাই, একবারে গাড়িতে চলে আসে, ট্রেনে চলে আসে, ইজি যোগাযোগ। তো সেই ক্ষেত্রে কানাডাকে নতুন বাজার যদি কানাডা খুঁজেও পায়, খুঁজে পেলে ট্রান্সপোর্ট কস্ট সহ অন্যান্য ক্ষেত্রে কানাডা কতদূর কি করতে পারে সেটা কিন্তু দেখার বিষয়। তো আজকে আমি রোববার ভিডিওটা ধারণ করছি কানাডার, সোমবার, কালকে, পরশুদিন মঙ্গলবার, মঙ্গলবার কানাডার প্রাইম মিনিস্টার তিনি তার মন্ত্রিসভা ঘোষণা করবেন এবং শপথ নেবেন, এবং সেই দিনই ব্রিটেনের রাজা প্রিন্স চার্লস সংসদে ভাষণ দিবেন। তো তিনি হয়তো চলে যাওয়ার পরে তারপরে মার্ক কার্নি যেহেতু ইউএসএ সফর করে এসেছেন, আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা হয়তো ওই ভিডিওটা বুঝতে পেরেছেন যে ডোনাল্ড ট্রাম্পের আসলে মন গলেনি, কিন্তু মার্ক কার্নিও তার 51তম স্টেটের কথা কিন্তু তিনি কখনোই রাজি হয়ে যাননি। তো সেক্ষেত্রে বাণিজ্যের যে অচল অবস্থা ইউএস এর সাথে, সেই অচল অবস্থাটা অবশ্যই থাকবে। সেই অচল অবস্থাটা দূর হওয়া সম্ভব নয় এবং আমার ধারণা যতদিন না ট্রাম্প প্রশাসন থাকবে ততদিন পর্যন্ত আসলে এই বাণিজ্যের এই সমস্যাটা যাবে না। এবং পরবর্তী এটা যদি ইউএসএ যদি এস্টাবলিশ করে ফেলতে পারে, তো সেক্ষেত্রে হয়তো ভবিষ্যতেও কানাডার সাথে আর ইউএসএর ওইভাবে ভালো কোনো বাণিজ্য চুক্তি হবে না। তো অতএব এখন কানাডা ডিপেন্ড করতে হবে ইউরোপের উপরে, ডিপেন্ড করতে হবে এশিয়ার উপরে। যেটা বললাম যে এশিয়া এবং ইউরোপ কিন্তু বড় বাজার। আর আপনারা যারা জানেন না তাদের জন্য যে কানাডার ন্যাচারাল রিসোর্স এত, যে অকল্পনীয় ন্যাচারাল রিসোর্স কানাডার মিনারেল রয়েছে, কানাডার স্টিল রয়েছে, কানাডার অ্যালুমিনিয়াম রয়েছে, কানাডার গোল্ড রয়েছে মাটির নিচে, কানাডার তেল রয়েছে, কিন্তু আসলে এইগুলি কখনোই কানাডা উঠায় না বা প্রয়োজন ছাড়া উঠায়। এর পিছনে অবশ্য অনেক কারণ আছে। পরিবেশবাদীদের বাধা আছে এক নাম্বার, আর দুই নাম্বার হচ্ছে কানাডায় একটি মিনিমাম ওয়েজের একটি ব্যাপার স্যাপার রয়েছে, অর্থাৎ আপনি প্রত্যেকটা প্রভিন্সের আলাদা মিনিমাম ওয়েজ আছে। তো কানাডায় যদি কোনো একজন স্টাফকে, একজন যদি শ্রমিককে নিয়োগ দিতে চান, ওই বেতনের বাইরে সেটা সম্ভব না। কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলি কি পারে? মধ্যপ্রাচ্যের দেশগুলি পারে যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে শ্রমিক এনে সেই কাজগুলি একেবারে কম মূল্যে করাতে পারে। কিন্তু কানাডায় আপনারা জানেন যে মিনিমাম ওয়েজের বাইরে কেউ কখনো কোথাও কাজ করতে পারে না। তো কানাডার সমস্যা আছে অনেক, মাটির নিচের জিনিস থাকলেই হবে না, অর্থাৎ এই যে মিনিমাম ওয়েজের ঝামেলাগুলি থেকে বের হয়ে আসতে হবে। তারপরে কানাডার কিছু জায়গা হয়তো ফার্স্ট নেশনদের, তাদের বড় ধরনের আপত্তি থাকে পরিবেশ নিয়ে, এবং পরিবেশবাদীদের তো আপত্তিই থাকে এই ধরনের মাইনিং ইন্ডাস্ট্রিগুলি থেকে কিছু করা বা কিছু না বা অন্য কিছু। আর এখন জানেন লিবারেল গভর্নমেন্ট, তো লিবারেল গভর্নমেন্ট সব নাম শুনেই বুঝতে পারছেন যে লিবারেল, তো তারাও আসলে ওইভাবে পরিবেশ বান্ধব সবকিছু করার চেষ্টা করবে। তো সেই সব ক্ষেত্রে আদৌ কানাডার যে খনিজ সম্পদগুলি আছে সেগুলি কানাডা উঠানোর কোনো উদ্যোগ নেবে কিনা। আর উঠাইলেও তো এটা না যে ওভার the night না যে আমি বললাম যে আমি স্বর্ণের খনি উঠাবো আর আমি উঠায় ফেললাম, বিষয়টা আসলে ওইরকম না। তো সেক্ষেত্রে কানাডাকে আসলে ধৈর্য ধরতে হবে মানুষদের। আরেকটি বিষয় বলতে ভুলে গেছি, যে সেটা হচ্ছে যে এবার বেশ কিছু জব মার্কেটে ক্রিয়েট হয়েছে। তো এটা নিয়ে অনেকে আশাবাদী ছিলেন, কিন্তু জব মার্কেটের যে জবগুলি ক্রিয়েট হয়েছে সেটা সবই ইলেকশন কানাডার অস্থায়ী জব। আপনারা জানেন যে কানাডা আসলে ওই বাংলাদেশের মতো অত ইলেকশন নিয়ে কোনো স্টাফই ওইভাবে নাই। আমি পুরো স্ট্রাকচারটা জানি না, তবে একেবারে 99% স্টাফই কিন্তু ওই ইলেকশনের জন্য হায়ার করা হয় এবং ইলেকশন শেষ, তাদের কাজ শেষ। হয়তো কেউ 15 দিন, কেউ 20 দিনের জন্য কাজ করেছিল, তাদের কাজ শেষ হয়ে গেছে, যার ফলে গত এপ্রিলে ইলেকশন পারপাসে কিছু নতুন চাকরি ক্রিয়েট হয়েছিল, কিন্তু সেই চাকরিগুলি এখন আর নেই। তো এখন সামারের মধ্যে কানাডার ন্যাশনাল পার্কগুলি, কানাডার পার্কগুলি, ওদের কিছু রিক্রুট হবে, ওদের কিছু রিক্রুট হবে, কিন্তু এইগুলিও স্থায়ী কিছু না। এইগুলিও হয়তো আগামী মে জুন মাসের রিপোর্টে আমার ধারণা যে এই ধরনের স্ট্যাটিক থাকবে বা হয়তো অল্প কিছু বাড়বে, কিন্তু আবার যখন ফল চলে আসবে যখন এই সামারের অস্থায়ী শ্রমিকরা যখন আবার ঘরে ফিরে যাবে, কারণ তখন তার বাইরে মানুষ থাকবে না, তখন কিন্তু আরো খারাপ হবে ইকোনমি, অর্থাৎ বেকারত্বের হার। আর অন্যদিকে আরেকটি আশার বিষয় হচ্ছে যে কৃষি, এখন যেহেতু সামার আসছে, তো কৃষিক্ষেত্রেও নতুন নতুন কিছু কাজে যুক্ত হবে এবং সেই অস্থায়ী কাজগুলি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসে, বিশেষ করে ক্যারিবিয়ান অঞ্চলগুলো থেকে এসে তারা আবার চলে যায়। এটাও সিগনিফিকেন্ট কোনো কিছু না। মনে রাখবেন, কৃষিকাজে কিন্তু বাংলাদেশ থেকে আসা সম্ভব না, কারণ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি লাগে। কানাডার গভর্নমেন্টের সাথে বাংলাদেশের গভর্নমেন্টের কোনো চুক্তি নাই। তো যাই হোক, এখন আর হচ্ছে বেকারত্বটা 6.9%, এটা খুব সম্ভবত 2000, কোভিডের সময়টা বাদ দিয়ে 2017-র পরে এটা কানাডার হিস্ট্রিতে সর্বোচ্চ বেকারত্বের হার। অর্থাৎ 17-র পরে এই সংখ্যা, শুধু কোভিডের কয়েক মাস ছাড়া এত বেকারত্ব কানাডায় 2017 সালের পরে ছিল না। তো এটা ইকোনমির জন্য একটি অশনি সংকেত, কানাডার জব বাজারের জন্য একটি অশনি সংকেত। আপনারা জানেন যে কানাডায় কারো যদি চাকরি চলে যায়, ও আচ্ছা, তারা কেমন আছে সেটা যদি একটু জানতে চান, তো আপনারা জানেন যে কানাডায় যদি কারো চাকরি চলে যায়, কেউ যদি লে অফ হয়, অর্থাৎ নিজের কারণে না, অর্থাৎ যে তাকে চাকরি দিয়েছে সে যদি চাকরিটা কন্টিনিউ না করতে পারে, অর্থাৎ কেউ যদি গভর্নমেন্ট সেক্টরে বেকার হয়, কেউ যদি বেকার হয় হচ্ছে গিয়ে যে প্রাইভেট সেক্টরে সেই গাড়ির কোম্পানিটি বন্ধ হয়ে গেল, সেই গাড়ির কোম্পানিটা তাকে রাখতে পারলো না, সে প্রায় 9 মাসের উপরে গভর্নমেন্টের কাছ থেকে এমপ্লয়মেন্ট অ্যাসিস্ট্যান্স পায়। এই টাকাটাও আবার গভর্নমেন্টের বাপের টাকা না, এই টাকাটা হচ্ছে গিয়ে সাধারণ মানুষ, অর্থাৎ যে চাকরি করে সেই প্রত্যেক মাসের পেচেক থেকে তার এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স বা যেটাকে ইআই বলে, সে ইআই টাকাটা কেটে রাখে। এবং এটা আসলে আপনার কাছ থেকে কত কাটলো সেই টাকা আপনারে দিবে, বিষয়টা এমন না। এটা হোল কানাডার একই সিস্টেম, সবার বেতন অনুযায়ী তার ইআই টাকা কাটে, ইআই ডলার কাটে, এবং সে টাকাটাও কম না, ইআই ডলার কাটে। এবং যখন তিনি তার চাকরি থাকে না, তো 8-9 মাস সেই টাকাটা গভর্নমেন্ট দেয়। তো অনেক মানুষ ইআইয়ের উপরে চলছে এখন, বিশেষ করে উইন্ডসরে যেটা বললাম যে 10%-এর উপরে বেকার। তো এই হচ্ছে অবস্থা। আর এই ট্যারিফ নীতি যদি চলতে থাকে, বললাম যে প্রায় 76% জিনিস মানুষ ইউএসএ থেকে আনে, তো সেক্ষেত্রে আগামীতে আরও খারাপ কিছু দিক আমরা দেখতে পাচ্ছি, যদি না মার্ক কার্নি, এই গভর্নমেন্ট যদি নতুন বাজার না খুঁজে পায়। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।